ও যেন কিছুদিন জুলুম করতে পারে এটা আল্লাহর নীতি আপনি মনে করেন এত বড় জালেম তবু ধ্বংস হয় না এত বড় অত্যাচারী তবু ধ্বংস হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেমকে আল্লাহ কিছু সুযোগ দিয়ে দেন এই যে আখা যাহু লাম ইউফলেথু যখন আল্লাহ ধরেন তখন আল্লাহ ছাড়েন না তখন জালেম বুঝতে পারে জুলুম কাকে বলে নিষ্ঠ যেই তাল্লাহ তালা জালেলকে কিছু সময় করে দেন তখন সে মনে করে আমার কিছু হবে না আমি মানুষের প্রতি যতই জুলুম করি না কেন আমার অধীনস্থ মানুষের প্রতি যতই আমি অত্যাচার করি না কেন আমার কিছুই হবে না কেন আল্লাহজা তাকে সুযোগ দিয়েছেন এই সুযোগে এই ক্ষমতার আসাই সে মানুষের প্রতি নির্যাতন চালিয়ে যায় যখন আল্লাহ ধরেন আর তাকে ছাড়েন না জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে জালেম বুঝতে পারবে জুলুম কাকে বলে দেইচারের মাঠে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানাত মজলামাতুহু ইনদাহুল আখি মিন ইরজহি আও মিন শাইয়িন দুনিয়াতে যদি কারো কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায় ধমকিয়েছে সেটা অত্যাচার গালি দিয়েছে সেটা অত্যাচার মানহানি করেছে সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার মেরেছে সেটাও অত্যাচার জমি জায়গা লুটে নিয়েছে সেটাও সেটা অত্যাচার মিন এর যেহি মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার কোন জিনিস নিয়ে নিয়েছে সেটা অত্যাচার সাই যে কোনো ব্যাপারে যে কোনো কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে আল্লাহর নবী বলছেন আজই যেন সেটা সংশোধন করে নেই এই ছেলে সেই জন্য আমি তোমাকে বলেছি দেখো এই বোকামি কাজ করতে গিয়ে নির্বাচন করতে গিয়ে আরও কিছু করতে গিয়ে ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছ মরুব্বিকে বলেছ চুপ থাকেন আপনি কি বুঝেন এটাও তোমার হয়েছে অত্যাচার এটাও হয়েছে তোমার নির্যাতন আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে রাসুল সরেশ্বলাম বলছেন খালিয়া তাহাল্লা হম হালিয়ামা আজকেই সমাধান নিতে হবে ওই দিন আসার পূর্বে আনলায়া কোনো দেড়হাম অলা না যেদিন কোনো টাকা থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না যেদিন কোনো অর্থ থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না সেই দিনের আগে আগে যে কোনো থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে কারো মান সম্মানের হানি করে থাকলে কাউকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে কেন ইনকানল্লাহু আমালুন ফা ও খে দে মাঝেলে তার যদি ইনকানলাহ আমালুন সলে ভালো আমল যদি কিছু থেকে থাকে অত্যাচারিত ব্যক্তির অত্যাচারী ব্যক্তির জালেম ব্যক্তির যদি কোনো ভালো কাজ করে থাকে ভালো কাজ থাকে অত্যাচারী ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে অত্যাচারী জালেন ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে অত্যাচারী মানুষের সাথে কোনো কারো সাথে ভালো আচরণ করেছে তার একটা নেকি আছে বিচারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে তার এই নেকি তার জুলুম অনুপাতে নিয়ে নেওয়া হবে যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে ফাইলাম তাকুম লাহু হাসানা তার যদি নেকি না থাকে তার যদি ভালো আমল না থাকে এই জালেমের যদি নেকি না থাকে এই অত্যাচারী যদি নেকি না থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে যা মিন সামিন হাসানাতে সাহেবেহি তাহলে যার প্রতি অত্যাচার করেছে তাকে তার নেকি তার পাপ নিয়ে নেওয়া হবে তাহলে মিন্ত হি যার প্রতি অত্যাচার করেছে তার পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে বা হোমেলা আলাই হে এর উপরে চাপিয়ে দেওয়া হবে যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেম হবে বড় পাপি আর মাজলুম হবে নিষ্পাপ জালেম হবে বড় পাপি মাজলুম হবে নিষ্পাপ আবু বলেন রাসুল সাল্লাম বললেন হালতা দুরুন সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে সঙ্গী সাথী বলতে পারো বলে নবী বলছেন সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে আল্লাহ নবী বলছেন সঙ্গী সাথী মাতা আমরা মনে করি যার টাকা পয়সা নেই সেই হলো নিঃস্ব আমরা মনে করি যার অর্থ সম্পদ নয় নেই সেই হলো নিঃস্ব আমরা মনে করি যার টাকা পয়সা নেই সেই হলো নিঃস্ব তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলমোফ ফ্রেশ মিন উন্মাতি আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই আমার উন্মাতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই মা বে সলাতিন বা জ্যাকাতিন বা সে আমিন মাঠে আসবে আমার সেই উন্মাত সলাত নিয়ে জ্যাকাত নিয়ে দান নিয়ে সেই ব্যক্তি উপস্থিত হবে বীচের মাঠে সলাত নিয়ে জাকাত নিয়ে দান নিয়ে উপস্থিত হওয়ার সাথে সাথে আরো কে উপস্থিত হবে সাতামা হাজা মালা অজারাবা হাজা অনেক নেকি সলাতের অনেক নেকি দানের অনেক নেকি জাকাতের ইতিমধ্যে একজন এসে বলবে এ আমার সম্পদ কেড়ে নিয়েছে আর একজন এসে বলবে এ আমার মান সম্মানের হানি করেছে আরেকজন এসে বলবে যে আমাকে মেরেছে আরেকজন এসে বলবে আমার রক্ত প্রবাহিত করেছে তখন বিচার হবে কিভাবে ও তো বিচারর মাঠে টাকা নাই যে পরিশোধ করা হবে ও তো বিচারের মাঠে হাত ধরেও ক্ষমা হবে না হাত ধরে ক্ষমা নেওয়া যাবে না হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো পথ নেই টাকাও দেওয়ার কোনো পথ নেই রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন ফাইলতা হাজামিন হাসানাতে হাজামিন হাসানাতে তার নেকি থেকে একে দেওয়া হবে একে দেওয়া হবে একে দেওয়া হবে রিক্সাওয়ালা দাঁড়িয়ে গেছে অধীনস্থ নেতার অধীনে যারা আছে তারা দাঁড়িয়ে গেছে যার জমি দখল করে নেওয়া হয়েছে সে দাঁড়িয়ে গেছে সব এখন উপস্থিত কিভাবে দেওয়া হবে ফা ইউ তাহা যা ও ফা ইউ ও ইউ তাকে দেওয়া হবে এ নেকি তাকে দেওয়া হবে এ নেকি তাকে দেওয়া হবে নাকি হাতটা লাইফ জামা আলাইহে এর পরেও পাওনা পাওনা শেষ হবে না এর পরেও যখন এর পরেও যখন আল্লাহ বলছেন ফা ওখানে খাতায় এম সবার পাপ নেওয়া হবে যত মানুষ দাঁড়িয়ে গেছে সবার পাপ নেওয়া হবে ফা তরে হাত আলাইহে অতরে হাফি রে সব পাপ গুলি এই জালের উপরে চাপিয়ে দেওয়া হবে এরপরে জালেমকে জাহান নামে নিক্ষেপ করা হবে জালেম নেতা জানে না এই জুলুম নেতৃত্ব কাকে বলে জালেম ব্যক্তি জানে না এই জুলুম কাকে বলে বিচারের মাঠে যখন নেকি দিয়ে বুঝিয়ে দেওয়া হবে বিচারের মাঠে যখন পাপ নিয়ে হিসাব নিকাশ করা হবে সেদিন বুঝতে পারবে জুলুম কাকে বলে